গহনা চুরি করে বিক্রি করে গেলেও নেশা করবে, সে পর আপন বুঝবে না। সেরকম আর কি, যে আপনাদের সাদুল্লাপুরের লোক বলতেছেন, তাদের আশপাশে কারা ঘোরাফেরা করে এটা দেখেন। টাকা ছাড়া একটা লোক তাদের পেছনে ছোটে কিনা। এই যে চামচা নিয়ে তারা ঘুরতেছে, টাকা দিয়ে পাচ্ছে চামচা, ভোটে উঠে এই যে চামচাদেরকে সামলাইতেই তাদের দিন শেষ হবে। রাস্তাঘাট করবেন, বাড়ি করবেন, যাই করবেন, দেখবেন যে ওদেরকে চাঁদা দিতেই শেষ। আমির জামাত বলছে, বা বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন এক সংগঠন, আমাদেরকে যখন যেখানে দায়িত্ব দেয়, যেটা করতে বলে ওটা আমরা করতে বাধ্য। বাংলাদেশ জামাত ইসলামের তিনশোটা আসনে, বাংলাদেশের তিনশোটা আসন, তিনশোটা আসনেই প্রার্থী ভালো পজিশনে ছিল, তারা দাওয়াতি কাজ করতেছিল, ভোট কালেকশন করতেছিল, মাঠে মাঠে ঘুরতেছিল, ছুটতেছিল। যখনই জামাত থেকে উপর সংগঠন থেকে বলছে যে আপনারা বসে যান, আমাদের শরিক আরো এগারোটা দল আছে, ওদেরকে কিছু আসন ছেড়ে দেওয়া লাগবে, সাথে সাথে জামাতের প্রার্থীরা কি বসে গেছে, একশোর উপরে প্রার্থী বসে গেছে। টু কথা হয় নাই। কিন্তু অন্য দলে কি বিদ্রোহী প্রার্থী, দলের মানে একই দলের ভেতরে গ্রুপিং করে মারামারি, সাদুল্লাপুরেই আমাদের বিপক্ষ দলের একই দলের ভেতরে মারামারি, জামাত ইসলামে ওটাতে নাই, ওটা ঝামেলা নাই। ইনশাল্লাহ আমাদের নজরুল ইসলাম লেবু ভাই বলছে যে আমার উন্নয়নের কাজ শুরু হবে সাদুল্লাপুর দিয়ে, পলাশবাড়ি পরে।